তোমাকে বলতে এলো বাটপার।
দৈনিক বিক্রি হচ্ছে ৮০ কেজি গরুর কাচ্চি, তার সাথে আরো বিক্রি হচ্ছে খাসির কাচ্চি।
টোটাল প্রতিদিন কয় টাকা লাগে?
দুইটা।
পুরান ঢাকার ঐতিহাসিক কাচ্চির স্বাদ বলে পাওয়া যাচ্ছে এখন সাভারে। তাদের কাচ্চির টেস্ট এতটাই মজা বলে মানুষ বলে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে শুধুমাত্র তাদের এই স্পেশাল কাচ্চি খাওয়ার জন্য।
আমার কাস্টমার আছে, প্রতিদিন না খেলে ঘুমায় না, প্রতিদিন না খেলে ঘুমায় না, প্রতিদিন খাইবেই, সকালে বিকালে রাতে একবার খাইবেই।
ভাই, খাবারে কেমন কালার ইউজ করেন আর হচ্ছে কেমন মশলা ইউজ করেন? সত্যি বলবেন ভাই, সত্যি।
কোনো কালারই না, কোনো সত্যি কোনো কালার নাই, সব মশলা, সবই দামি মশলা, কোনো কালার ব্যবহার করা হয় না, সম্পূর্ণ হালাল, কোনো হারাম কিছু দেওয়া হয় না।
এখানে কেমন বিক্রি হয় আপনাদের খাবারগুলো?
দেখি আলহামদুলিল্লাহ ভালো।
তারা দৈনিক 200 থেকে 300 প্লেট কাচ্চি বিক্রি করে থাকে।
দৈনিক কত প্লেট বিক্রি হয় কাচ্চি?
কাচ্চি 200 প্লেট।
ভাই, আপনাদের খাবারগুলো কেমন ভাই?
সেই স্বাদ, সেই স্বাদ যদি না হইতো 70টা খাবার জীবনে অর্ডার হইতো না। আপনিই বলেন, এই যে খাসির কাচ্চি 220 টাকা করে জীবনে কেউ খাইতো?
খাবার খুবই মজাদার, না হলে দেখে এই যে এইমাত্র 70 প্যাকেট খাবার অর্ডার দিয়ে গেছে এই যে বড় ভাই।
ক্যামেরা দেখে বেশি দেয়, কিন্তু আমরা ওরকম না, ক্যামেরা একটু কম দেই, সবাই ক্যামেরা দেখলে বাড়া দেয়, কিন্তু পরে কাস্টমার ঠকায়। কিন্তু আমার সবসময় একরকমই, ক্যামেরা থাকলে একরকম, না থাকলে একই রকম। ক্যামেরা দেখে যে মাংস বাড়া দেবো, পিস বাড়া দেবো, ওরকম সিস্টেম নেই আমাদের। কারণ কাস্টমার দেখ পায় যে বললাম একরকম, কিন্তু মাল হলো আরেক রকম, তখন তো যে এলো বেইমান, তখন তো এলো বাটপার।
অল্প টাকায় ভালো খাবার বিক্রি করে সৎভাবে ব্যবসা করে আজকে তারা তিনটা দোকানের মালিক।
আমাদের খাবার মান খুবই ভালো, আমরা সাভারে আমরাই প্রথম, আমরাই সেরা।
শুনলাম আপনাদের খাবারগুলো বলে মজা না।
খাবার যদি মজাদার নাই হতো তাহলে কেউ কি 70 প্যাকেট নিত ভাই? আপনিই বলেন।
তাদের প্রত্যেকটা খাবারগুলো বলে বেশ মজা, তাই আমি আর দেরি না করে তাদের প্রত্যেকটা আইটেমগুলো নিয়ে ফেললাম। আমি প্রথমেই নিয়েছিলাম তাদের স্পেশাল খাসির কাচ্চি, তার সাথে নিয়েছিলাম গরুর কাচ্চি,
আমাদের এই কাচ্চির স্বাদ অনেক সুস্বাদু।
তার সাথে আরো নিয়েছিলাম অফুরন্ত গরুর মাংসের তেহারি।
থামেন ভাই, এখনো তো শেষ হয় নাই, এখনো বাকি আছে মোরগ পোলাও।
আমি প্রথমেই তাদের স্পেশাল খাসির কাচ্চি দিয়ে খাওয়া শুরু করলাম। তাদের খাসির কাচ্চির মাংসটা এতটাই সফট ছিল যে খুলে খুলে আসতেছিল। এখন খাসির কাচ্চির রাইসটা ট্রাই করার পালা, দেখা যাক খেতে কেমন। ওয়াও, অসাধারণ! এত এত তৈলাক্ত খাওয়ার পর হজম করবেন না, হজম করার জন্য রয়েছে বোরহানি, প্রতি গ্লাস 50 টাকা। তাদের খাসির কাচ্চিটা কিন্তু বেশ মজা ছিল। এখন হচ্ছে তাদের গরুর কাচ্চি খাওয়ার পালা। গরুর কাচ্চিটা যে ভালো মতো রান্না হয়েছিল এটাই তার প্রমাণ। মাংসগুলো খুলে খুলে আসতেছিল, যার জন্য খেতেও ভালো লাগতেছিল। এটা কিন্তু নর্মাল তেহারি বলা যাবে না, এটা হচ্ছে গরুর মাংস আনলিমিটেড তেহারি, যেখানে রাইসের থেকে মাংসের পরিমাণ তুলনামূলক বেশি। প্রাইসটা কিন্তু বেশি না, মাত্র 130 টাকা। আমার কাছে মনে হয় অল্প টাকার মধ্যে এটাই হচ্ছে সব থেকে বেস্ট ডিল।
আসলে অনেক টেস্ট।
এখন হচ্ছে তাদের ঘ্রাণযুক্ত এবং খুবই মজাদার মোরগ পোলাও ট্রাই করার পালা। পোলাওয়ের মধ্যে থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, দেখা যাক খেতে কেমন। এই সুন্দর একটা ঘ্রাণের চোটে আমি রোস্টে একটা ভাইব দিয়ে দিলাম। পোলাও দিয়ে রোস্টের ঝোল দিয়ে খেতে বেশ মজা লাগতেছে আমার কাছে। ওয়াও! এই মজার মজার এবং এইসব লোভনীয় খাবারগুলো খাওয়ার জন্য আপনাকে কষ্ট করে অ্যাকুরেট লোকেশনে আসতে হবে।
ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন হলো সাভার থানা স্ট্যান্ড, ওভারব্রিজের পাশে, পপুলারের আগে থানা স্ট্যান্ডের মাঝামাঝি।